আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব নিডলের মেজারমেন্ট কিভাবে করতে হয় এবং কোন নিডলের মেজারমেন্ট কত মিলিমিটার। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্লেন মেশিনের জন্য আমরা যে ডিবি নিডলগুলো ইউজ করে থাকি বা ব্যবহার করে থাকি সেগুলোর মেজারমেন্ট হচ্ছে thirty seven point six zero millimeter, thirty seven point six zero millimeter আমাদের প্লেন মেশিনের ক্ষেত্রে আমরা যে ডিবি নিডলগুলো ইউজ করে থাকি সেগুলোর মেজারমেন্ট। এরপর আমরা দেখব আমরা যে ওভারলক মেশিনগুলো মেশিন ইউজ করে থাকি সেগুলোর জন্য যে ডিসি নিডলগুলো আমরা ইউজ করে থাকি তার মেজারমেন্ট কত। যে ডিসি নিডলগুলো আমরা ইউজ করে থাকি তার মেজারমেন্ট হচ্ছে thirty three point thirteen millimeter. এরপর আমরা দেখব আমাদের যে ফ্ল্যাট লক মেশিনগুলো রয়েছে সেগুলোর জন্য যে ইউওয়াই নিডলগুলো আমরা ইউজ করে থাকি সেগুলোর মেজারমেন্ট কত। তো যে আমরা যে ফ্ল্যাট লক মেশিনের জন্য যে ইউওয়াই নিডলগুলো ইউজ করে থাকি সেটার মেজারমেন্ট হচ্ছে forty four point seventy six millimeter. এখানে আমাদের প্রত্যেকটা নিডলম্যানের উচিত প্রত্যেকটা নিডলের সাইজগুলো মনে রাখা, যেন আমরা প্রত্যেকটা ব্রোকেন নিডল ভালোভাবে পরিমাপ করে ব্রোকেন নিডলের প্রত্যেকটা অংশ যেন আইডেন্টিফাই করতে পারি। এরপর আমরা দেখব হোল মেশিনের জন্য যে ডিপি নিডলগুলো ইউজ করে থাকি আমরা সেগুলোর মেজারমেন্ট কত। তো আমরা যে হোল মেশিনের জন্য যে ডিপি নিডলগুলো ইউজ করে থাকি তার মেজারমেন্ট হচ্ছে thirty eight point thirty eight millimeter, thirty eight point thirty eight millimeter. এরপর আমরা মেজারমেন্ট করব বাটন স্টিচ মেশিনের জন্য যে ডিপি নিডলগুলো ইউজ করে থাকি তার মেজারমেন্ট কত। বাটন স্টিচ মেশিনের জন্য যে ডিপি নিডলগুলো আমরা ইউজ করে থাকি তার মেজারমেন্ট হচ্ছে forty three point twenty nine millimeter, forty three point twenty nine millimeter. এরপর আমাদের যে কানসাই মেশিনগুলো রয়েছে, অটো মেশিনগুলো রয়েছে কানসাইয়ের, সেই মেশিনের সেই মেশিনগুলোর জন্য যে ডিবি নিডলগুলো আমরা ইউজ করে থাকি সেগুলোর মেজারমেন্ট হচ্ছে forty four point fourteen millimeter, forty four point forty millimeter. এরপর আমাদের যে কানসাই মেশিনগুলো রয়েছে সেগুলোর জন্য যে ইউও নিডলগুলো ইউজ করে থাকি সেগুলোর মেজারমেন্ট হচ্ছে forty one point fifty seven millimeter, forty one point fifty seven millimeter.